তো বন্ধুরা, আপনি যদি ফেসবুকে অ্যাডসেন্স মনিটাইজেশন এবং কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। ফেসবুকে এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে যে সেটিংসগুলো আপনি যদি না বুঝে থাকেন, আপনি দিন রাত পরিশ্রম করেও এখন কখনোই আপনি অ্যাডসেন্স এবং কি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন না। তাই আপনি ফেসবুকের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে,
এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু সেটিং দেখানো হবে, ভিডিওটি স্কিপ করবেন না। মূল কাজে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ফেসবুকের সেই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো আপনি যদি অন করতে চান তাহলে আপনি ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিতে হবে। আমি আমার ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পরে এখানে একটি লোগো দেখতে পাচ্ছেন। আপনি ফেসবুকে যে ব্যানারটি ব্যবহার করেছেন সেই ব্যানারটি আপনি এখানে লোগো হিসাবে দেখতে পাবেন। আপনাদের কাজ হচ্ছে এই লোগোর উপর একবার ক্লিক করে দেওয়া। এই লোগোর উপরে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর
এখানে যে সেটিংস প্রাইভেসি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আরো একটি অপশন রয়েছে শুধুই সেটিংস, আপনারা এই সেটিংসের উপরে আবারও ক্লিক করে দিবেন।
এখন আপনাদের কাজ হচ্ছে ধীরে ধীরে নিচের দিকে চলে যাওয়া। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন প্রফেশনাল মোড। আপনাদের যদি প্রফেশনাল মোডটি অন না থাকে প্রফেশনাল মোডটি অন করে নেবেন। প্রফেশনাল মোড অন করার জন্য আমার এই ভিডিওর ডিসক্রিপশনে একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও দেখে প্রফেশনাল মোডটি অন করে নিতে পারবেন।
এখানে পোস্ট নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে গুরুত্বপূর্ণ কিছু সেটিংস রয়েছে, এই সেটিংসগুলোকে আপনি ভালোভাবে অন করে দিবেন। আমার এখানে সম্পূর্ণভাবে সবকিছু অন করা আছে। উপরে আরো একটি অপশন দেখতে পাচ্ছেন, এটাকে আপনি পাবলিক করে দিবেন। যদি পাবলিক করা না থাকে তাহলে পাবলিকে ক্লিক করে পাবলিক করে দিবেন। যদি এই অপশনটি পাবলিক না করেন, আপনি যতই ভিডিও আপলোড করেন না কেন আপনার ভিডিও বন্ধুদের কাছে যাবে না, আপনার ভিডিও ভাইরাল হবে না, ভিডিও র্যাঙ্কিংও হবে না, যার জন্য আপনার চ্যানেলটি মনিটাইজেশন করাতে পারবেন না।
এখানে রিলস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনি এই রিল অপশনে ক্লিক করে এখানে দুইটি টিকমার্ক দেখতে পাচ্ছেন, এই টিকমার্কগুলো আপনি অন করে দেবেন। এই টিকমার্কগুলো অন না করলে আপনার ভিডিও ভাইরাল হবে না, ভিডিও র্যাঙ্কিংয়ে যাবে না। এবং সর্বশেষ এখানে যে পাবলিক নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনি এটাকে পাবলিক করে দিবেন যদি পাবলিক করা না থাকে। এখানে আরও একটি অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে এখানে আপনি এটাকে পাবলিক করে দিবেন। এটা যে অপশনটি থাকুক না কেন এটাকে আপনি পাবলিক করে দিবেন। আমার এটা ফ্রেন্ডস রয়েছে, আমি এটাকে পাবলিক করে দিচ্ছি। পাবলিক করার পরে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যায় ফেসবুক গাইডলাইন নীতি মেনে কাজ করবেন। ইনশাআল্লাহ 7-8 দিনের ভিতরে আপনি অ্যাডসেন্স কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন।
মার্কেটিং শিখুন।
ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু।